ওইটা না, ওইটা ওইখানে ওই একটা গরুর হাড্ডি রয়েছে, এটা ছাগলের হাড্ডিও হইতে পারে, আমি জানি না, বুঝছো? লিরিন দেখো তোমার ভাই কি খুঁজে পাইছে এখানে একটা, এই যে একটা হাড্ডি পাইছে বড়, দেখছো?
আর এটা তো সত্যি গরুর হাড্ডি।
তাই নাকি? ছাগলের হাড্ডিও তো হইতে পারে।
না, গরুর হাড্ডি।
গরুর হাড্ডি নাকি? ও আচ্ছা।
এটা অনেক গন্ধ।
দেখো পিছনে একটা নৌকা, ওই যে তোমার পিছনে, ওই যে ওইদিকে, ওইদিকে দেখছো?
দেখছি। ওইটা আমি আগেই দেখছিলাম।
ওটা তুমি আগেই দেখছিলে, কিন্তু তুমি তো আমাকে বলোইনি। হ্যাঁ, ওই দেখো একটা বাবু কুকুর কি করতেছে ওখানে, দেখছো? বাবু কুকুর। ওখানে যাওয়ার জন্য নৌকা আছে, কিন্তু নৌকাটা এখন নাই, তাই ওইদিকে যেতে পারতেছি না আমরা। হ্যাঁ দেখো ওখানে কতগুলো মুরগি দেখছো, কক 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 গুলো কি কয়, কি বলে কক কক গুলো?
নিতে
কক কক। Bye bye, tata, Bye bye.
bye bye.
সরিন এখানে আসো।
বাবা যদি ওখানে যেতে পারতাম তাহলে বাবু ডগিটাকে নিতে পারতাম।
তাহলে বাবু ডগিটাকে বাসায় নিতে পারতে?
হুম।
তুমি বাসায় নিয়ে কি করবে বাবু ডগিটাকে?
আদর করবো, তারপর
আদর করবে, তারপর স্নান করাবে বাথরুমে, তুমিও স্নান করবে? ও তাই নাকি? তাই বলছো তুমি? তোমার কুকুর ধরবে?
কুকুর ধরবো। কি হলো মাসি?
কুকুর ধরবে? ওই পড়ে গেলে।
বাবা,
হুম, ওই হার আর দেখতে হবে না, আসো দেখো তো তোমার মা কোথায় গেল, ওখানে যাই। এসো আসো, তোমার মা কোথায় গেল ওখানে যাই। হাত ধরবো, এটা ধরো,
এটা ধরি, বয়ে দেয়,
ধরো, এটা ধরো, এটা পড়ে যায়,
এটা ধরো,
ওটা ধরো, দাও, ওটা দিয়ে দাও।
ও আমার পায়ের মধ্যে কাটা লাগে,
কাটাও লাগে আবার। আসো ওই দিক দিয়ে উঠি, আস্তে আস্তে উঠো। আসো আসো, ধর দাও, ধর দাও, ধর দাও, ধর দাও। হাত ধরছি, হাত ধরছি, আসো, হাত ধরছি। যাও, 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 লিরিন। ওই দেখো তোমার মা আর মাসি ফটোশুট করতেছে, দেখছো?
তোমার এখন এই জায়গায় আসা লাগবো, এতক্ষণ ছবি তুলে দেবে গেলাম, এতক্ষণ আসে না, এখন দেখছে এখন ছবি তুলবো, পোলা বানানো সব আটতে কাটতে নিয়ে আসলে।
রাগ করতেছো কেন? দেখো লিরিন এখানে কি দেখো, ওই যে প্রজাপতি দেখছো নিচে, ওই যে তোমার তোমার পিছনে ওই যে একটা ওখানে প্রজাপতি আছে পিছনে, ওই যে পিছনে, হ্যাঁ হ্যাঁ ওই তো ওইটাই।
কোথায়?
সরিন আসো আমরা ওই দিক দিয়ে উঠে আসি।
বাবা বাবু
এদিক দিয়ে উঠা যাবে না লিরিন, এদিক দিয়ে উঠা যাবে, ওই দিক দিয়ে যেতে হবে যেদিক দিয়ে নামছিলাম আমরা, ওই যে দিক দিয়ে।
কোন দিক দিয়ে?
ঠিক করে দেন তো, আসিদা হাতটা ঠিক করে দেন।
মানে
কি কি কি
এই যেদিকে যেতে হবে, চলো।
আমার দাও।
আসো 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 আসো। কান্না করে না, কান্না করে না, কান্না করে না, কান্না করে না। আসো আসো, কান্না করে না, কান্না করে না, কান্না করে না, আসো। হাত ধরো, হাত ধরো। ওহো, দাও, এটা দাও, যাও, পরে যাবে না। আসো আসো আসো, এখন একা একা আসো।
বাবা, আমি
হুম, ও উঠতে পারছো? তাহলে তো সৌরিনে উঠতে পারবে, তাহলে তো সৌরিনে উঠতে পারবে।
আমি হইলো ওই দিক দিয়ে উঠছি।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে তো তুমি ওইখানে উঠেই গেছো। আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। কি হলো? এটা ধরো। হ্যাঁ, এটা আমি ধরছি, তুমি এটা ধরে আসো। হ্যাঁ,
বাবা,
কি বলছো? দেখো তো, তুমি এদিক দিয়ে নামতে পারো নাকি আবার লীঋণ? শরীর উঠতে পারো নাকি এদিক দিয়ে?
বাবা, তুমি আমার ফুলটা নিয়ে যাও।
হ্যাঁ, সরিষা ফুলটা নিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে। দেখি তো শরীর উঠতে পারে নাকি? উঠতে পারবে না শরীর।
আমি আসবো।
তুমি আসবে?
এনে দাও।
এটা নাও। এটাতে কি করবে তুমি? এটা তো পড়ে যাবে তোমার হাত থেকে।
না।